আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজে সুস্বাদু মজাদার আরেকটি নতুন ভর্তা রেসিপি। পুঁই শাক তো আমরা সবাই জানি খুবই পুষ্টিকর একটি শাক। পুঁই শাক দিয়ে আমরা অনেক মজাদার রেসিপি করে খেয়েছি। পুঁই শাক ভাজি, পুঁই শাক দিয়ে চিংড়ি মাছের রেসিপি, আরও অনেক অনেক রেসিপি করে খেয়েছি। কিন্তু পুঁই শাকের ভর্তা এটা আমি ফার্স্ট টাইম করলাম, এত এত বেশি ভালো লেগেছে তা কি বলবো। একবার হলেও ভর্তাটা ট্রাই করবেন, আশা করছি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। একবার যদি বানিয়ে খান খেতে মন চাইবে বারবার, এত মজা এই ভর্তাটা। না খেলে অবশ্যই এটার স্বাদ খুবই মিস করবেন। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। দেখুন, প্রথমেই আমি পুঁইশাকের ভর্তা বানানোর জন্য এখানে একদম ফ্রেশ ফ্রেশ পুঁইশাক নিয়েছি ডোগাসহ। এবার ডোগাসহ লাগবে না, আমি এখান থেকে পুঁইশাকগুলোকে ছিঁড়ে নেব। দেখে বুঝতে পারছেন পুঁইশাকগুলো কতটা টাটকা। দেখুন, এবার পুঁইশাকগুলোর এভাবে পাতাগুলো শুধু ছিঁড়ে নিয়েছি। এবার এই পুঁইশাকগুলোকে ভালোভাবে বেশি করে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। দেখুন, ধুয়ে এবার পানি ঝরিয়ে নিয়েছি। এবার একটি কড়াই নিয়ে নিলাম, কড়াইতে দিয়ে দিব এই পানি ঝরানো পুঁইশাকগুলো। পুঁইশাকগুলো দিয়ে দিয়ে দিব সামান্য পরিমাণের লবণ। সামান্য পরিমাণের লবণ দিয়ে চুলাটা মিডিয়াম আঁচে রেখে নাড়াচাড়া করে নেব। দেখুন, লবণ দিয়ে আমি শাকগুলোকে সিদ্ধ করে নিচ্ছি, কিন্তু আমি এখানে কোনো পানি ব্যবহার করিনি। পুঁই শাক এমনিতেই অনেকটাই পানি উঠে আসবে। দেখুন, পানি উঠতে শুরু করেছে পুঁই শাক থেকেই। এই পুঁই শাকের পানিতেই পুঁই শাকগুলোকে অনবরত নাড়াচাড়া করে সিদ্ধ করে নেব। আলাদা করে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। পানি শুকিয়ে তারপর নামিয়ে নেব। দুই মিনিট নাড়াচাড়া করে নিলাম। দেখুন, এই পর্যায়ে এসেছে, শাকগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। নাড়াচাড়া করে পানিগুলোকেও শুকিয়ে নিয়েছি। এবার চুলা থেকে নামিয়ে নেব। দেখুন, কড়াইতে দিয়ে দিয়েছি সরিষার তেল। এবার দিয়ে দিলাম রসুন। রসুনটাকে দিয়ে তারপর একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম শুকনা মরিচ। দেখুন, রসুন আর শুকনা মরিচ দিয়ে এভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দেখুন মরিচ, রসুন আর হচ্ছে পেঁয়াজ একসাথে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিচ্ছি। ভর্তা বানানোর জন্য সরিষার তেলটাই বেশি পারফেক্ট। আপনারাও চেষ্টা করবেন সরিষার তেলটাকেই ব্যবহার করার জন্য। দেখুন সরিষার তেলের উপর আমি এভাবেই পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচকে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। খুব বেশি কড়া করে ভাজবো না, একদম যে লাল করে ফেলবো তাও না। দেখুন বাদামি কালার চলে এসেছে, এখনই নামিয়ে নিচ্ছি। দেখুন নিয়ে নিলাম শাক, পেঁয়াজ, রসুন, মরিচ একসাথে শিলপাটায় দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার শিলপাটায় মিহি করে বেটে নেব। শিলপাটার ভর্তা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। ভর্তা মানেই হচ্ছে আমার কাছে শিলপাটার ভর্তা। আপনারা যদি চান ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন, কিন্তু শিলপাটায় বেটে নিলে খুব বেশি স্বাদটা ভালো আসে, তাই আমি শিলপাটাই বেটে নিচ্ছি। দেখুন শিলপাটায় মিহি করে বেটে নিব আগে। দেখুন শিলপাটায় মিহি করে বেটে নেওয়ার পর শাকটা উঠিয়ে নিলাম। এটা কিন্তু এখনই খাওয়ার উপযুক্ত হয়নি। এবার চুলায় দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেল গরম করে এবার তেলের মধ্যে দিয়ে দিলাম ভর্তা বাটাটাকে। দেখুন আমি ভালোভাবে উল্টে পাল্টে ভর্তাটাকে সরিষার তেলে ভেজে নিচ্ছি। মানে পুঁই শাক তো একটু অন্যরকম, তাই এভাবে তেলে ভেজে নিলে স্বাদটা একদম পারফেক্ট আসবে। দেখুন দুই মিনিটের মতো এভাবেই নাড়াচাড়া করে নিলেই দেখুন ভর্তাটা কেমন এক জায়গায় হয়ে যাচ্ছে। দেখুন এ পর্যায়ে ভর্তাটা রেডি হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নেব। দেখুন এবার পরিবেশনের জন্য রেডি। খুব সহজে মাত্র কয়েক মিনিটেই বানিয়ে নিলাম সুস্বাদু মজাদার পুঁই শাকের ভর্তা। এই ভর্তাটা যদি একবার খান বারবার খেতে মন চাইবে। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দেবেন। নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন রেসিপি নিয়ে নতুন ভিডিওতে। আশা করছি সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।